So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আসতে চলেছে আরও একটা স্পেশাল নতুন ইমোট পার্টি ইভেন্ট। তো এই ইমোট পার্টি ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো, আর এই ইমোট পার্টি ইভেন্টের মধ্যে আমরা যে সমস্ত ইমোটগুলো দেখতে পাবো সমস্ত ইমোটগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো, আর ইমোট পার্টি ইভেন্টের ডেটটাও তোমাদেরকে পুরোপুরি কনফার্ম জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে পরবর্তীতে আরও একটা নতুন রিং ইভেন্ট, যে রিং ইভেন্টটাও কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গিয়েছে। তো রিং ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো, আর রিং ইভেন্টটা কবে দেখতে পাবো সেটাও তোমাদেরকে কনফার্ম ডেট জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে, যেমন থাকছে কিন্তু পরবর্তীতে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন মেগা ইভেন্ট, যেটা কিন্তু হ্যালোউইন ইভেন্ট। আর এই হ্যালোউইন ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে যে সমস্ত আইটেমগুলো দেখতে পাবো, যে সমস্ত ইভেন্টগুলো দেখতে পাবো, সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আরও একটা টোকেন হুইল ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই টোকেন হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। যে টোকেন হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দুটো বান্ডেল দেখতে পেয়ে যাবো, একটা মেল বান্ডেল এবং একটা ফিমেল বান্ডেল। এছাড়াও কিন্তু আরও কয়েকটা আইটেম তো থাকবেই। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বান্ডেলটা কিন্তু বেশ স্পেশালি টাইপের থাকছে এবং বান্ডেলটা দেখতেও কিন্তু মোটামুটি ভালোই লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর বান্ডেলটার সঙ্গে যে হেয়ার স্টাইলটা থাকছে খুবই স্পেশাল, বাট বান্ডেলের যে শার্টের পার্টটা থাকছে শার্টের পার্টটা কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং এখান থেকে কিন্তু একটা লাইটিং অ্যানিমেশনও দিচ্ছে। তো মেল বান্ডেলটা তোমাদেরকে দেখালাম। তো এরপর তোমরা এখানে ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, ফিমেল বান্ডেলটাও কিন্তু দেখতে খুবই স্পেশাল টাইপের থাকছে, যেহেতু বান্ডেল দুটো লুক এবং ডিজাইন কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং এক কথায় কিন্তু খুবই ভালো লাগছে এই বান্ডেল দুটো। বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু পরবর্তী রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই বান্ডেল দুটো। তো এছাড়াও কিন্তু একটা ইউনিক লেভেলের ব্যাকপ্যাকের স্ক্রিনও আমরা দেখতে পেয়ে যাবো। তো ব্যাকপ্যাকের স্ক্রিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই স্পেশাল এবং খুবই ইউনিক টাইপের একটা ব্যাকপ্যাকের স্ক্রিন থাকছে। কিন্তু এই ব্যাকপ্যাকের স্ক্রিনটার এই ব্যাকপ্যাকের স্ক্রিনটা আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। আর এছাড়াও কিন্তু একটা লেজেন্ডারি সাইতের স্ক্রিনও থাকছে। আর এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো পঁচিশে সেপ্টেম্বর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম থাকছে। সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখেই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আরও একটা নতুন স্পেশাল টোকেন হুইল ইভেন্ট হিসাবে এই টোকেন হুইল ইভেন্ট। আর এখানে কিন্তু টোকেন হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো ইউনিভার্সাল টোকেনগুলোই। আর এছাড়াও কিন্তু এই থিমের উপর ডিপেন্ড করে আমরা একটা স্পেশাল স্কাইবোর্ডের স্কিন এবং একটা প্যারাশুটের স্কিন দেখতে পেয়ে যাবো। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু থাকছে একই থিমের উপর ডিপেন্ড করে। তো যে টোকেন হুইল ইভেন্ট আসছে, টোকেন হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা চারটে আইটেম দেখতে পেয়ে যাচ্ছি। আর স্পেশাল যে এক্সট্রা আইটেম দুটো তোমাদেরকে দেখালাম, একটা প্যারাশুটের স্কিন এবং একটা স্কাইবোর্ডের স্কিন, তো এই দুটো আইটেম কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো, এরকমটাই হতে চলেছে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদেরকে এটা দেখিয়ে রাখলাম। ফাইনালি পঁচিশে সেপ্টেম্বর আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন token wheel event. B D server এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখলাম। বন্ধুরা, এরপরে যদি বলা যায় ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী ইমোট পার্টি ইভেন্ট হিসাবে যে ইমোট পার্টি ইভেন্টটা আসছে, তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু ইমোট পার্টি ইভেন্টটা আসা একেবারে বন্ধই হয়ে গিয়েছে বলা যায়, যেহেতু বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার কোনো সার্ভারেই কিন্তু ইমোট পার্টি ইভেন্টটা আসছে না। বাট বাইরে কিছু কিছু সার্ভারে কিন্তু এখনও চলছে ইমোট পার্টি ইভেন্টটা। আর আমাদের ইন্ডিয়া সার্ভার বিডি সার্ভারে কিন্তু ইমোট পার্টি ইভেন্টের বদলে আসছে ইমোট রয়্যাল, ঠিক আছে। তো ফাইনালি পরবর্তীতে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ইমোট রয়্যাল, যে ইমোট রয়্যাল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা কতগুলো স্পেশাল ইমোট দেখতে পেয়ে যাবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই ইমোট রয়্যালটা। তো বন্ধুরা, পরবর্তী যে ইমোট রয়্যালটা আসছে, ইমোট রয়্যালের মধ্যে কিন্তু নতুন ইমোট হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো এই ইমোটটা, যে ইমোটটার নাম থাকছে কিন্তু দা ইউনি সাইকেলিস্ট, ঠিক আছে। তো এই ইমোটটা কিন্তু থাকছে এই ইমোট পার্টি ইভেন্টের মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে দেখতে পেয়ে যাবো স্পেশাল এই রানিং ইমোটটা, ঠিক আছে, যেটা কিন্তু তোমাদেরকে দেখালাম। এবং এছাড়াও কিন্তু আমরা সেকেন্ডারি আরও একটা ইমোট দেখতে পেয়ে যাবো, যে ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই দুটো ইমোট মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন স্পেশাল ইমোট রয়্যাল ইভেন্ট। আর এই ইমোট রয়্যাল ইভেন্টের ডেটটা কিন্তু থাকছে একুশে সেপ্টেম্বর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট তোমাদেরকে জানালাম। বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম থাকছে। সেপ্টেম্বর মাসের একুশ তারিখে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আরও একটা নতুন স্পেশাল ইমোট রয়্যাল, যেখানে কিন্তু স্পেশাল একটা রানিং ইমোট আমরা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু একটা চাকাতেই সাইকেলটা চালাচ্ছে, ঠিক আছে। তো ইমোট রয়্যালের এই নতুন ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ইমোট রয়্যালের প্রি অ্যাক্সেসের মধ্যে কিন্তু তোমরা দুটো ইমোট দেখতে পেলে, বাট এই দুটো ইমোট শুধুমাত্র এখন পর্যন্ত কনফার্ম হয়ে গিয়েছে। আর এছাড়াও কিন্তু হতে পারে আরও পুরানো যে কোনো দুটো ইমোট গায়না ইমোট রয়্যালের মধ্যে দিয়ে মোট চারটি ইমোট দিয়ে দেবে ইমোট রয়্যালটার মধ্যে, ঠিক আছে। তো দুটো ইমোট সবেমাত্র কনফার্ম হয়ে গিয়েছে, তো দুটো ইমোট তোমাদেরকে দেখিয়ে রাখলাম। বাট এই ইমোট রয়্যালের মধ্যে মেন যে গ্র্যান্ড প্রাইজ হিসাবে নতুন যে স্পেশাল রানিং ইমোটটা থাকছে সাইকেলিস্ট, তো এই ইউনি সাইকেলিস্ট ইমোটটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই লাক রয়্যালের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে যে হ্যালোউইন পার্টি ইভেন্টটা আসছে, তো হ্যালোউইন পার্টি ইভেন্টটা কবে থেকে স্টার্ট হবে, হ্যালোউইন পার্টি ইভেন্ট স্পেশাল আমরা যে সমস্ত আইটেমগুলো আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, আর হ্যালোউইন পার্টি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা বেরমুডা ম্যাপের মধ্যে আরও একটা নতুন চেঞ্জেস দেখতে পেতে চলেছি, তো চেঞ্জেসটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো তোমাদেরকে হ্যালোউইন পার্টি ইভেন্টের বিষয়ে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দিই। তো বন্ধুরা এই হ্যালোউইন পার্টি ইভেন্ট যেটা কিন্তু ফ্রি ফায়ারে একটা globally event Halloween party event, তো দু হাজার চব্বিশ সালে হ্যালোউইনের যে ডেটটা থাকছে একত্রিশ অক্টোবর, যেটা কিন্তু এই সময় আমাদের বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভারে দিওয়ালি ইভেন্টটা চলবে, ঠিক আছে। আর বাইরের বাকি সমস্ত সার্ভারে কিন্তু হ্যালোউইন পার্টি ইভেন্টটা চলবে।
যেটা কিন্তু তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে যে একত্রিশে অক্টোবর কিন্তু আমাদের দেওয়ালির মেন ডেট থাকছে, ঠিক আছে? মানে একত্রিশে অক্টোবর কিন্তু দেওয়ালিও থাকছে। তো সেই জন্য কিন্তু এই সময় আমাদের বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারে কিন্তু দেওয়ালি ইভেন্টটা চলবে, আর বাদ বাকি সার্ভারে কিন্তু হ্যালোউইন পার্টি ইভেন্টটা চলবে। তো সেই জন্য কিন্তু হ্যালোউইন পার্টি ইভেন্টটা আমাদের ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভারে একটু লেটেই স্টার্ট হবে, ঠিক আছে? যেটা কিন্তু আমাদের ইন্ডিয়াতে এবং বিডি সার্ভারে যখন দেওয়ালি ইভেন্টটা শেষ হয়ে যাবে তারপরে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো হ্যালোউইন পার্টি ইভেন্টটা, ঠিক আছে? তো হ্যালোউইন পার্টি ইভেন্ট স্পেশাল আমরা বেরমুডা ম্যাপের মধ্যে যে চেঞ্জেসটা দেখতে পেয়ে যাবো, চলো তোমাদেরকে প্রথমে এটা দেখিয়ে দিই। বন্ধুরা, হ্যালোউইন পার্টি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা বেরমুডা ম্যাপের গ্রেভিয়ার্ডে একটা মারাত্মক চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু গ্রেভিয়ার্ডটা এরকম টাইপের করে সাজানো থাকবে, ঠিক আছে? তো হ্যালোউইন পার্টি ইভেন্ট স্পেশাল কিন্তু গ্রেভিয়ার্ডে আমরা এই চেঞ্জেসটা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ এরকম টাইপের চেঞ্জেস কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি গ্রেভিয়ার্ডের মধ্যে, ঠিক আছে? তো এটা কিন্তু ওবি ফর্টি সিক্স আপডেটের সময় তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো এবার যেহেতু ওবি ফর্টি সিক্স আপডেট হয়ে গিয়েছে, আর এখন কিন্তু আমাদের গেমের মধ্যে আসার সময় হয়ে আসছে আস্তে আস্তে হ্যালোউইন পার্টি ইভেন্টটা। আর হ্যালোউইন পার্টি ইভেন্টের স্পেশাল কিন্তু আমরা এই চেঞ্জেসটা দেখতে পেয়ে যাবো বেরমুডা ম্যাপের মধ্যে গ্র্যাভিয়ার্ডের ওইখানটাই গেলেই, ঠিক আছে? তো এই হ্যালোউইন পার্টি ইভেন্টের স্পেশাল যে সমস্ত আইটেমগুলো আসছে, চলো তোমাদেরকে সমস্ত আইটেমগুলো পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। বন্ধুরা, হ্যালোউইন পার্টি ইভেন্ট স্পেশাল বেশ কতকগুলো আইটেম আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে প্রথমে একটা ইমোট দেখতে পাচ্ছ। ইমোটটা কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট, এবং এছাড়াও কিন্তু আমরা একটা লেজেন্ডারি গোলালের স্কিনও দেখতে পেয়ে যাবো। গোলালের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বেশ লেজেন্ডারি টাইপের একটা গোলালের স্কিন থাকছে কিন্তু এই গোলালের স্কিনটা। তো এছাড়াও কিন্তু আমরা একটা লেজেন্ডারি গ্রেনেডের স্কিনও দেখতে পেয়ে যাবো এই Halloween party event special legendary একটা গোলালের স্কিন থাকছে, আর গোলালের স্কিনটাও কিন্তু বেশ আমেজিং টাইপের লাগছে দেখতে, ঠিক আছে? তো এছাড়াও কিন্তু আমরা একটা লেজেন্ডারি কাটানের স্কিনও দেখতে পেয়ে যাবো এই হ্যালোউইন পার্টি ইভেন্ট স্পেশাল। আরও একটা লেজেন্ডারি কাটানের স্কিন হিসাবে আমরা এই কাটানের স্কিনটা দেখতে পেয়ে যাচ্ছি। তো এরপরে তোমরা এখানে একটা লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। ব্যাকপ্যাকের স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই মারাত্মক থাকছে, আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে ব্যাকপ্যাকের স্কিনটা। তো এরপরে আমরা হ্যালোউইন পার্টি ইভেন্ট স্পেশাল যে মেল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো, মেল বান্ডেলের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই স্পেশাল টাইপের লাগছে কিন্তু দেখতে, এবং বান্ডেলের যে বডি পার্টটা থাকছে বডি পার্টটা কিন্তু সেই লেভেলের থাকছে এবং দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে বডি পার্টটা, ঠিক আছে? এক কথায় কিন্তু মেল বান্ডেলটা খুবই স্পেশাল থাকছে। এছাড়াও কিন্তু আমরা এই হ্যালোউইন পার্টি ইভেন্ট স্পেশাল একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সিডি দেখতে পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে একটা কার স্ক্রিন দেখতে পাচ্ছ, ফাইনালি আরও একটা পিক আপ ট্রাকের স্ক্রিন আমরা দেখতে পেয়ে যাচ্ছি হ্যালোউইন পার্টি ইভেন্ট স্পেশাল একটা লেজেন্ডারি পিক আপ ট্রাকের স্ক্রিন, ঠিক আছে? তো এরপরে তোমরা এখানে একটা লুট বক্সের স্ক্রিন দেখতে পাচ্ছ। লুট বক্সের স্ক্রিনটা কিন্তু বেশ নর্মাল টাইপের থাকছে। তো লুট বক্সের স্ক্রিনটা কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো এবং পিক আপ ট্রাকের স্ক্রিনটাও আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ। তো ফিমেল বান্ডেলটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর হ্যালোউইন পার্টি ইভেন্টের স্পেশাল ফিমেল বান্ডেল হিসাবে কিন্তু আমরা এই ফিমেল বান্ডেলটা দেখতে পেয়ে যাবো। তো দুটো বান্ডেল কিন্তু থাকছে। এছাড়াও কিন্তু আরও একটা বান্ডেল দেখতে পাচ্ছ, এই মেল বান্ডেলটা কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো Halloween party event special free bundle হিসাবে, ঠিক আছে? তো ফ্রি বান্ডেল হিসাবে কিন্তু আমরা এই মেল বান্ডেলটা সবাই ফ্রিতেই পেয়ে যাবো হ্যালোউইন পার্টি ইভেন্ট স্পেশাল। আর বেশ কয়েকটা আইটেমও কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো, ঠিক আছে? আর এছাড়াও কিন্তু হ্যালোউইন পার্টি ইভেন্ট স্পেশাল কতগুলো টোকেনও আমরা দেখতে পেয়ে যাবো।
তো হ্যালোউইন পার্টি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা একটা মেল বান্ডেল ফ্রিতে পেয়ে যাবো। তো বান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর কয়েকটা আইটেম আমরা ফ্রিতে পেয়ে যাবো, যেমন একটা পিক আপ ট্র্যাকের স্কিন থাকছে, একটা লুট বক্সের স্কিন থাকছে, ঠিক আছে। তো এইরকম টাইপের কতগুলো আইটেম কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো, এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো ফাইনালি হ্যালোউইন পার্টি ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো হতে পারে নভেম্বর মাসের দিকে, যেহেতু এটা কিন্তু একটা গ্লোবালি ইভেন্ট। তো বাইরের সমস্ত সার্ভারে কিন্তু আমার মনে হচ্ছে আগে থেকেই স্টার্ট হয়ে যাবে, যেহেতু এই হ্যালোউইন পার্টি ইভেন্টটা যখন স্টার্ট হবে অন্য অন্য সার্ভারে, সেই সময় কিন্তু আমাদের ইন্ডিয়া সার্ভার বিডি সার্ভারে দেওয়ালি ইভেন্টটা স্টার্ট হবে, ঠিক আছে। আর তোমরা কিন্তু সবাই জানো যে দেওয়ালি ইভেন্টটা শুধুমাত্র ইন্ডিয়া সার্ভার আর বিডি সার্ভারেই স্টার্ট হয়, অন্য কোনো সার্ভারে কিন্তু চলে না দেওয়ালি ইভেন্টটা। তো সেই জন্য কিন্তু অন্য অন্য সার্ভারে সেই সময় হ্যালোউইন পার্টি ইভেন্টটা চলবে। আর আমাদের ইন্ডিয়া সার্ভার বিডি সার্ভারে যখন দেওয়ালি ইভেন্টটা শেষ হবে তখন কিন্তু আমরা হ্যালোউইন পার্টি ইভেন্টটা দেখতে পেয়ে যাব। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।